হয়। চলে আসো, চলে আসো তাড়াতাড়ি, সবাই চলে আসো। আমার পুরোনো ফোনটা দিয়ে আমি লাইভে আইছি। সবাই কোথায় গো? আমার লাইভটা দেখতে পাচ্ছ গো? ও বাবাইরা গো, সব কোথায় গো? আমার লাইভটা কি দেখা যাচ্ছে অদিও বুঝতে পারছি না। ভিডিও করছিলাম, তারপর ভাবলাম একটু ইউটিউবে যাই লাইভে। অনেক দিন তো ইউটিউবে লাইভে আসা হয় না, এইসব করাই হয় না, তাও মাঝে মধ্যে ভাবলাম একটু লাইভে আসি। বুঝতে পারছি না লাইভটা আদে দেখা যাচ্ছে কি না যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। কারণ এই ফোনে তো অন্য ফোন থেকে নেট নিয়েছি গো, বোঝা যাবে গো নাকি বোঝা যাবে না বুঝতে কেউ দেখতে পাচ্ছ গো? হ্যাঁ দেখা যাচ্ছে গো। পরিষ্কারভাবে কি দেখা যাচ্ছে আমার লাইভটা? কেন তাকাচ্ছি জানো তো, ওই দিকে আমার আর একটা ফোন বসিয়ে রেখেছি, আমি দেখছিলাম ওই ফোনটা দিয়ে মানে দেখা যাচ্ছে কিনা। হাই হ্যালো, কে কে লাইভ দেখছো একটু কমেন্ট করো তো, প্লিজ কমেন্ট করো, বুঝতে পারবো তাহলে কে কে আমার লাইভটা দেখছো। অনেক দিন হয়ে গেল লাইভে আসছি না, তোমরা তো কেউ আমাকে ভালোই বাসো না, তো কি করে বলবে বলো। Shubham official hi hello, Kania Mishra hi hello hello, Rajib Ghosh hi hello hello. কে কোথা দিয়ে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো ঝটপট। কেমন আছো রাজীব ঘোষ? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? লিখেছে লাভ you, ওলে বাবা লে কে গো, লাভ you two. ঠিক আছে, দাদা হিসাবে ভাই হিসাবে যাই হোক বলে দিলাম, অন্য কিছু মাইনে না। রাজীব ঘোষ বলছে মুর্শিদাবাদে। Thank you so much আমার লাইভটা মুর্শিদাবাদ থেকে দেখার জন্য।
অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে আসছো, ওয়াচিং করছো, লাইভটা দেখছো। কিন্তু যারা যারা আমার লাইভে আসছো দেখছো, প্লিজ কমেন্ট করো লাইভে এসে, কমেন্ট না করে চলে যেও না কেউ। Hi hello hello Hima Bhati, hi hello. এতগুলো লোক দেখছো, তেইশ জন দেখছিলে, তারপরে চলে আসলে বারো জন। বারো জন পর থেকে তো আমি জিজ্ঞাসা করলাম কে কোথা দিয়ে আমার লাইভটা দেখছো। তোমরা লাইভে এসে একজন আমার লাইক করেছো, কেউ এখন আমার লাইভে লাইক করোনি। তোমরা কেন করোনি? কমেন্ট ভালো না বাজে করব মানে বুঝলাম না, মানে বুঝলাম না কি বলতে চাইছো রাজীব, বুঝতে পারছি না কি বলতে চাইলে। ভালো ভালো কমেন্ট করো, সবাই জানে আমি ভালো, তোমাদের পজিটিভ পজিটিভ আমিও কমেন্টে রিপ্লাই করতে পারি। খারাপ কমেন্ট করলে তো আমার খারাপ লাগবে। যারা যারা আসছো অবশ্যই ভালো ভালো কমেন্ট করে যেও। আর যারা যারা আমার লাইভ দেখছো, এখনও কেউ তোমরা আমার লাইভে লাইক করোনি। তোমাদের লাইক তোমাদের কমেন্টেই না আরও ভালো লাগবে লাইভে বেশিক্ষণ থাকতে, তোমাদের সাথে আড্ডা মারতে। এই দেখো এখানে আমার পাকা চলছে, পাকার এতে আমি ভূত হয়ে গেলাম। হুম, ভূত হয়ে গেল। তুমি লাভলি, আচ্ছা আর কিছু? তোমরা ভালো ভালো কমেন্ট করবে, আমি ভালো ভালো কমেন্টে রিপ্লাই করব, এটাই ভালো লাগবে তাই না? তার আগে বলি, যারা যারা আমার লাইভ দেখছো, আমার লাইভ থেকে তোমরা আমার ইনস্টাগ্রামে যেতে পারো, যেখানে তোমাদের সাথে আমি অ্যাড করে কথা বলতে পারবো। যারা যারা জয়েন করছো প্লিজ সবাই, তোমরা কেউ কিন্তু আমার লাইভে লাইক করছো না। জিৎ ঘোষ welcome আমার লাইভে আসার জন্য অনেক অনেক, যারা যারা আমার লাইভ দেখছো ওয়াচিং করছো, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার থেকে তাদেরকে। আর যারা আমার সাথে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে চাও, আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে যেও, অবশ্যই গিয়ে সবার সাথে অ্যাড করে কথা বলতে পারবো, আড্ডা মারতে পারবো।
Thank you so much like করার জন্য আমার লাইভে। কিন্তু তোমরা কমেন্ট কেন করছো না? কমেন্ট করো, আমি বুঝতে পারছি, বা নাকি আমি কমেন্ট আসছে আমার নেটওয়ার্কের প্রবলেম বুঝতে পারছি না। Samim De, hello hello Samim De, hi, কেমন আছো তুমি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো সামিম দে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। শুভদি চিনতে পারছো? বাবা চিনতে পারবো না তোমাকে? চিনতে কেন পারবো না? আমিও ভালো। আচ্ছা, সবাই ভালো থাকো এটাই চাই। আর যারা যারা আমার সাথে মানে বিশেষ করে অনেকে কি ইউটিউবে তো সেই কারোর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে তখন ইউটিউবে কাউকে অ্যাড করে কথা বলা যায়, তাকে লাইভটা শেয়ার দিয়ে লাইভের মানে লাইভ গেস্ট লাইভ পাঠলা পাঠালে সে এসে এই লাইভে কথা বলতে পারে। আর ইনস্টাগ্রামে গিয়ে আমি সবাইকে অ্যাড করতে পারো, তো মানে ইনস্টাগ্রামে চলে যেও, সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ আইডি, সবাই ফলো করে নিও, গিয়ে ওখানে কথা হবে সবার সাথে। খাবার খেয়েছো তুমি? না আপাতত এখনো খাইনি, আমার হাজব্যান্ড বাড়ি আসেনি ওই জন্য এখনো খাইনি। ওরা আসতে বলছে রাত হবে, তো দেখি। আমাদের প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে, কালকে আবার আমার সকাল সকাল উঠতে হবে, কালকে আমার হসপিটাল যাওয়ার আছে, জানি না কখন কি করব। কে বলে তো দিদি আমি বলবো এত লেট? হ্যাঁ গো, ও আসে, আর এখন তো আবার পুজোর সময়, সামনে পুজো চলে আসছে, ও তো জুডিওতে কাজ করে, তো রাত হবে একটু। ও জুডিওতে কাজ করে না, মলে একটু লেট হয় ওখানে সব কিছু। আজকে তো এ আছে, নিউ লাইন আছে, সেগুলো সব কিছু গুছিয়ে তারপর আসতে হবে। কি করতে যাবে? আমি হসপিটালে, আমার শরীরটা খারাপ ছিল। শরীরটা খারাপ বলতে খারাপ ছিল তো আমার ইউএস ব্লাড টেস্ট টেস্ট অনেক কিছু দিয়েছিল, সেগুলো করিয়েছি। আর তারপরে হচ্ছে ইউএসজিটা বাকি ছিল, সেটাও সেদিন করে করে নিলাম। এবারে কালকে ডেট আছে ডক্টর দেখাতে যাওয়ার। বলো কে? আরে দিশা রে দিশা। ছেলে মেয়ে কয়টা আপনার? আমার আমার অনেক কটা ছেলে মেয়ে। সুখবর শুকনোর বউ, তোর ক্যাপশনটা দারুণ, thank you বলার জন্য। আমার কিন্তু সেই লাগছে তাই। আচ্ছা আচ্ছা, ক্যাপশনটা দেওয়ার অনেক কারণ আছে গো। শুকনোর বউ কিছু ভালো খবর আছে নাকি? বাপ রে বাপ, তোমরা কি সব যে বলো। ভালো খবর হলে তো আগে তোমরা জানতে পারবে। দীপির সাথে কথা হয়? হ্যাঁ, দীপিদির সাথে তো আমি তো রিসেন্ট আমি এমনি এ করেছিলাম, তো ওই তখন একটু ওই এমনি এস এম এসে কথা হলো, আর তারপরে লাইভে কথা, এমনি এতে কথা হলো কমেন্টে। সুখবরটা তো দেখলাম। আমার মা এ কি সব বলে। আমি আর দীপির দেলাই কথা হয় না রে। আমার আর দীপির ডেলি কথা হয় রে। ও আচ্ছা, কথা হয় রে, আচ্ছা। জামাইবাবু কি সব বাজে বাজে, একদম আমি রিমুভ মারবো লাইফ থেকে। মাসি ও মাসি, আরে আমি হব মাসি, কি সব কমেন্ট করিস রে দিশা তুই, হাট। আমি তো ওয়ান মান্থেই জানি দীপির খবর। আমি জানতাম না, আর কাকিমারাও জানতো, আমি পরে শুনলাম কাকিমার লাইভে গিয়ে যে কাকিমারা জানতো, বাট আর এখন তো সেই হিসাবে কাকিমাদের সাথে হ্যাঁ কথা হয়, কম বেশি কথা হয় তো, মানে এখন সবাই সবার কাছে, ওরাও ওদের কাজে ব্যস্ত থাকে, অনেক দিন হচ্ছে ওদের বাড়িতে যাওয়া হয় না, সবাই সবার কাজে ব্যস্ত, ওই জন্য আমিও আমার কাজে ব্যস্ত, ওই জন্য অতটা শুনিনি। সেদিন কাকিমার লাইভে গিয়ে শুনলাম। আর না, দীপিদি ভিডিও দেওয়ার পরেই আমি কাকিমার লাইভে একদিন গেছিলাম, কাকিমাও অনেক পরে জানতো। হ্যাঁ তুমি তো জানবে, কারণ তোমার তো ফ্রেন্ড না, তুমি তো জানবে। ইনস্টাগ্রামে লাইভে আসবে নাকি দিদি? আসবো, একটু পরে আসবো, আমি এখনো খাইনি, আমার প্রচন্ড খিদে পেয়েছে, তার মধ্যে শুভদীপও এখনো বাড়ি আসেনি, আমার ভাল লাগছে না। এখন কত রাত্রে আসবে জানি না। তো কি করবো, সময় কাটানোর জন্য একটু লাইভে চলে আসলাম, ভাবলাম একটু সবার সাথে গল্প করে গিয়ে লাইভে, তাই চলে আসলাম আর কি। তুমি লাইভ অন করো দিদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি করবো করবো। কোনখান থেকে কিভাবে আমি আর দীপির বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম বুঝলাম না আমরা। হ্যাঁ গো, হয়ে যায় গো, হয়ে যায়। কথা বলতে বলতে ভালো একটা সম্পর্ক হয়ে গেলে না হয়ে যায়। হয় গো, ও কিন্তু কি বলবো, অনেকের ক্ষেত্রে আবার হয় না। এখন দীপি আমাকে ওর কষ্ট সুখ বাপরে বাপ, চোখ অন্ধকার হয়ে গেল আমার কাশতে কাশতে। হ্যাঁ, বাপরে বাপ। এখন ওয়েদারটা এত বাজে, কখনো ঠান্ডা কখনো গরম, এই হচ্ছে না আরো মানুষের শরীরও খারাপ করছে। ওয়েদারে ঘরে ঘরে জ্বর। দীপির বাবার সময় ওকে অনেক টাইম দিয়ে কথা বলা বুঝিয়ে ঠিক করেছি। হ্যাঁ গো, কি বলতো, তারপরে অ্যাকচুয়ালি বাইরে থাকে না ওখানে। দীপি তখন সব সময় হাসতাম। যাক, দীপিদির আহ, মানে প্রথম মেয়ে, এবার একটা ছেলে হলে ভালো হয়, এইবারে সেজনার হাত যা হবে তাই নিতে হবে, তাই না? এবার আমার মাথা ব্যথা করছে, অনেকক্ষণ আমি লাইভের মধ্যে থেকে গেছি, ফেসবুক লাইভে গেলাম। এবার নিজে নিজে মাসাজ দেব। মাথা যন্ত্রণা করছে, অনেকক্ষণ তো লাইটের সামনে আছি তো ওই জন্য। না না, বেরিয়ে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ অনেকটা শরীরটা এবার খারাপ লাগছে আমার, আর ভালো লাগছে না, অনেকক্ষণ তো লাইভে আছি। চলো সবাইকে টাটা। পূজা দিদি ভালো থেকো, সবাইকে গুড নাইট।